টাঙ্গাইলের সখীপুরে ধান ক্ষেত থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার। টাঙ্গাইলের সখীপুরে ধান ক্ষেত থেকে আমিনা বেগম নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। ১৭ এপ্রিল বৃহস্পতিবার ভোরে উপজেলার পূর্ব ঘোনারচালা এলাকার বাড়ির পাশের ধান ক্ষেত থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত আমিনা বেগম ওই এলাকার প্রবাসী দুলাল হোসেনের স্ত্রী ও দুই সন্তানের জননী। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, রাতে খাওয়া দাওয়া শেষে আমিনা বেগম তার স্বামীর সাথে কথা বলতে ঘরের বাইরে বের হন। এরপরে দীর্ঘক্ষণ ঘরে না ফেরায় বাড়ির লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন। আজ ভোরে আমিনা বেগমকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে বাড়ির পাশে ধান খেতে তার লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। পরে সখীপুর থানা পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে। এ ব্যাপারে সখীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকির হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য টাঙ্গাইল মর্গে পাঠানো হচ্ছে। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।